হ্যালো বন্ধুরা, welcome to Suraj vlogs. আজকে সকাল সকাল Kolkata Airport এ চলে এসেছি সুদীপের সাথে। আজকে আমরা যাচ্ছি একটা দারুণ জায়গায়, অত্যন্ত কাছের ও প্রাণের জায়গা Kamakhya. তো সকালবেলা আমি সবসময় ভোরের FLIGHT নিতেই পছন্দ করি, যেহেতু ছুটি শিডিউলের একটা ব্যাপার থাকে এবং টাইম ম্যানেজমেন্ট একটা ব্যাপার থাকে। দেখতেই পাচ্ছেন বোর্ডিং পাস তৈরি করে নেওয়ার পরেই আমরা আমাদের ব্যাগকে পাঠিয়ে দিলাম। চেকিং কমপ্লিট করে আমরা ভেতরে ঢুকে পড়লাম এবং ঝটপট কিছু দারুণ দারুণ কিছু ছবি তুলে নিলাম। তো এই গরমেতে এর থেকে কম টাইমে ছুটি ছিল, তাই জন্য ঝটপট বেরিয়ে পড়েছিলাম ফ্লাইটে করেই। FLIGHT আমাদের এন্ট্রি হবে গেট নাম্বার টু দিয়ে। গেট নাম্বার টু এর কাছে যাওয়ার আগে আমরা একটু চারপাশটা এবং এয়ারপোর্টের ভেতরটা ভালো করে ঘুরলাম এবং ভালো ভালো ছবি। আমাদের যাত্রা ছিল ইন্ডিগো ফ্লাইটে। ফ্লাইটের অভিজ্ঞতা এর আগেও আমার দুবার হয়েছে, এটা আমার তৃতীয় নম্বর চড়া এবং চতুর্থ নম্বরও হবে, কারণ আমাদের যাতা এবং আত দুটোই আমরা ফ্লাইটে করেছিলাম। ওই যে বললাম সময় ভীষণ কম ছিল, বাকিটা আপনারা দেখুন। আমরা এখন টেক অফ করব। তো বন্ধুরা, আমাদের FLIGHT কিন্তু টেক অফ করে গেছে এবং ওপর থেকে দেখতেই পাচ্ছেন কলকাতা কত সুন্দর দেখতে লাগে এবং ওপরে যে হালকা হালকা মেঘ, এবং ফ্লাইটটা টেক অফ করেই কিন্তু একটা টার্ন নেবে। এই টার্নটা দেখার মতন থাকে, কারণ পুরো কলকাতাটাই মোটামুটি ভিজিবল হতে থাকে এটাতে। এই টার্ন নেওয়া শুরু করেছে প্লেনটা, টার্ন নিয়ে একদম গঙ্গার ওপর দিয়ে যাবে। আপনারা যদি ভালো করে দেখেন এবং ভালো করে জুম করে দেখেন তো দেখতে পাবেন হাওড়া ব্রিজ, বালি ব্রিজ এবং দক্ষিণেশ্বর পর্যন্ত। এছাড়াও যে সুন্দরভাবে গঙ্গা ধরে ধরেই প্লেনটা বেশ কিছুটা এগোবে সেটা আপনারা দেখতে পাবেন। তারপরে প্লেন আস্তে আস্তে মালদা ক্রস করে চলে যাবে বাংলাদেশের ওপর দিয়ে, চলে যাবে মেঘালয়ের দিকে। মেঘালয় ক্রস করে গিয়ে আমরা নামবো কিন্তু এক পঁয়তাল্লিশ মিনিট বা কিংবা এক ঘন্টার মধ্যে গুয়াহাটি, Gauhati airport এ। বলতে বলতেই চলে এসেছে গঙ্গা, আর ওই যে দেখা যাচ্ছে দূরে হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজের ধরেই প্লেন কিন্তু চলে যাবে নর্থের দিকে, টার্ন নিয়ে নেবে। আপনারা একটু যদি ম্যাপ ভালো করে দেখেন তো তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। প্লেনের উইন্ডোতে বসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো সত্যিই ভাবিনি। কিছুটা দূর যাওয়ার পর প্লেন ওপরে উঠে যাবে, মেঘের যেখানে দেখতে পাচ্ছেন মেঘ আকাশে, সেই মেঘের ওপর দিয়ে কিন্তু ফ্লাই করবে। তার আগে দেখে নিন এই নিচে কি সুন্দর গঙ্গা বয়ে যাচ্ছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা কিন্তু বালি ব্রিজ, আমি বলেছিলাম। আর পাশেই যেটা দেখছেন একটু যদি ভালো করে জুম করে দেখেন ওইটা কিন্তু দক্ষিণেশ্বর।
তো এই ওখানে আমরা ভগবতী দক্ষিণেশ্বরে ভবতারিণীর দর্শনও আমরা করে নিচ্ছি ওপর থেকে, কোনোদিন ভাবিনি এইভাবে দেখতে পাবো। তো এইভাবে আমরা চলে যাচ্ছি গঙ্গার ধরে ধরে। বন্ধুরা, প্লেন থেকে যে এত সুন্দর দেখতে লাগবে নিচে গঙ্গা এবং চারপাশটা, আমি ভাবতেও পারিনি এইভাবে। এর আগেও একবার প্লেনে চড়েছি, কিন্তু তখন প্লেন অন্য রুট দিয়ে গেছে, তো সুতরাং গঙ্গার ওপর দিয়ে গেলে কীরকম লাগে সেই এক্সপিরিয়েন্সটা ছিল না। গুয়াহাটি যাওয়ার ইচ্ছা অনেকদিন, কারণ ওখানে নীলাচলে ভগবতী Kamakhya দেবী রয়েছে, আমাদের একান্ন সতী পীঠের একটি সর্বশ্রেষ্ঠ পীঠ, যেখান থেকে তন্ত্রের জন্ম হয়, যেখান থেকে সমস্ত উৎপত্তি, যেখান থেকে সমস্ত কিছু সৃষ্টি, মায়ের যোনিপীঠ পড়েছিল সেখানে। তো বার প্ল্যান করেছি Kamakhya যাওয়ার, কিন্তু কোনোভাবেই Kamakhya যেতে উঠতে পারছিলাম না, আমাদের বিভিন্ন রকমের বাধা চলে আসছিল। তারপর ফাইনালি মায়ের নাম নিতে নিতে সেই দিনটি এলো যেদিন আমরা Kamakhya দর্শন করতে যাচ্ছি, নীলাচলে পা রাখতে যাচ্ছি, ভগবতীর সান্নিধ্য লাভ করতে যাচ্ছি। দেখতে দেখতে প্লেন কিন্তু চলে এসেছে মেঘের ওপরে। তো যেখানে আপনারা মেঘ দেখতে পাচ্ছিলেন তার ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি, মানে মেঘ এখন কিন্তু আমাদের নিচে, আর ওপরে নীল আকাশ আর তার তলায় মেঘ, আর মেঘেতে ছাওয়া পড়ছে প্লেনের। তো এই রকম অপূর্ব দৃশ্য এর আগে সত্যি দেখিনি, কারণ সেই সময়তে ওয়েদার অতটা ভালো ছিল না যখন ফার্স্ট টাইম প্লেনে চড়েছিলাম। তো বেশ ভালোই লাগছে, দৃশ্যটা দারুণ লাগছে, আপনারাও এনজয় করুন।
ওয়েদার মারাত্মক খারাপ, ভীষণ জার্কিং হচ্ছে। ওরে বাপরে, গুয়াহাটি ল্যান্ড হওয়ার আগে ওয়েদার is very bad, বাবারে।
প্লেন কিন্তু আমাদের এখন মেঘালয়ের ওপর দিয়ে যাচ্ছে, আর এখন কিন্তু বেশ টার্বুলেন্স দেখা যাচ্ছে প্লেনেতে। বাইরে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণ মেঘ যাচ্ছে, মেঘের মাঝখান দিয়ে আমাদের প্লেন যাচ্ছে। প্লেন আমাদের অলমোস্ট গুয়াহাটি ঢুকতে চলেছে, তা আমরা এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব।
তারপর আমরা একটা গাড়ি নিয়ে সোজা চলে যাব আমাদের হোটেলে, তারপর চলে যাব Kamakhya দর্শনে। আমরা Kamakhya এসেছিলাম মাত্র দুদিনের জন্য, তো হাতে যেহেতু সময় খুব কম ছিল, পুরো প্ল্যান শিডিউলটাই আমাদের তাড়াতাড়ি বানাতে হয়েছিল। তো আমরা প্রথমেই চলে যাব গাড়ি করে হোটেল চেকিং করতে। হোটেল চেকিং করে সমস্ত কিছু রেখে ফ্রেশ হয়ে আমরা চলে যাব হচ্ছে Kamakhya দর্শনে। Kamakhya নীলাচল পর্বতের গিয়ে দেবী কামাখ্যার পুজো দর্শন এবং দশমহাবিদ্যার আরও আরও যে যে মন্দিরগুলি আছে যতটা পারবো দর্শন করব। এই Kamakhya মন্দিরের এনভায়রনমেন্ট এক অপূর্ব এবং এখানকার যে গর্ভগৃহ সেটিতেও অপূর্ব সুন্দর ছিল এবং গর্ভগৃহে ঢুকে সত্যি সত্যি মনে হয়েছিল যে একটা আলাদাই জগৎ। বাইরে থেকে দেখলে বোঝা যায় না মন্দিরটিকে, ভেতরে ঢুকলে বোঝা যায় যে ভেতরটা কতটা বড় এবং বৃহৎ। এবং এই Kamakhya মন্দির এবং তার সংলগ্ন আরও যে দশ মহাবিদ্যা মন্দির রয়েছে এই Kamakhya নীলাচল পর্বতে, তো ওখানে গেলে বোঝা যায় সব কিছুই যেন কেমন গুপ্ত গুহ্য, সব জায়গায় যেন একটু অন্ধকারাচ্ছন্ন। তন্ত্র যে প্রকৃতই গুপ্ত এবং গুহ্য তার প্রকৃত নিদর্শন এবং উদাহরণ দুটোই পাওয়া যায় হচ্ছে এই Kamakhya দর্শন করতে গেলে। ফাইনালি আমাদের প্লেন ল্যান্ড হয়ে গেল এবং ল্যান্ড হওয়ার পর আমরা এয়ারপোর্টে বেরিয়ে তুলে নিলাম কিছু বেশ কয়েকটা ছবি এবং ছবি টবি তোলার পর আসামের এয়ারপোর্টের ব্যাকগ্রাউন্ডটাও দেখতেই পাচ্ছেন আপনারা। আমরাও রেডি হয়ে তাড়াতাড়ি করে আমাদের ঠাকুর দর্শন করতে যাওয়ার আছে, Kamakhya মন্দির দর্শন করতে যাওয়ার আছে। চট করে একটি ক্যাব বুক করে চলে গেলাম হোটেল চেকিংয়ে, তারপরে চলে গেলাম Kamakhya মন্দিরে। দেখতেই পাচ্ছেন মা কামাখ্যার মন্দির।
কথায় আছে চূড়া দর্শন দেব দর্শন তুল্য। তো তাই এই চূড়ার ভিডিও বা ছবি যাই পারি, যখন যেখানেই যাই সেখান থেকেই কিন্তু আপনাদের জন্য অ্যাড অবশ্যই করি। আর এই দেখতেই পাচ্ছেন আমাদের হাতের ডালা, এখানে পুজো টুজো দিয়েই আমরা ভুবনেশ্বরী মন্দির দর্শনটা করে আমরা চলে গেছিলাম উমানন্দ দর্শন করতে। Kamakhya বরদে দেবী নীল পর্বতবাসিনী ত্বং দেবী জগন্মাত যোনি মুদ্রে নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। দর্শন করে অপূর্ব শান্তি হলো। প্রত্যেককে আহ্বান জানাই এই মন্দিরে অবশ্যই আসবেন। তারপর চলে গেছিলাম বশিষ্ঠ টেম্পলে। বশিষ্ঠ টেম্পল দর্শন করলাম, অপূর্ব সুন্দর একটা প্রকৃতির চারপাশে ঘেরা, ছোট একটি ঝর্ণাও আছে, ভালো লাগবে সবার যদি যান। এই সময়টা এখানে অপূর্ব লাগে, তো বেশ ভালো লাগলো আমাদের। চারপাশের প্রকৃতিটা কিন্তু বেশ দারুণ, একটা ছোট্ট ঝর্ণা এবং তার পাশে মন্দির এবং সেটিকে চারদিক দিয়ে ঘেরা আছে কিছু ছোট ছোট পাহাড়। তো একদম ধ্যান জপ আদি করার জন্য একদম অপূর্ব জায়গা। এখনও পর্যন্ত ওই জায়গাটা লোকচক্ষুর আড়ালে ঢাকা। তারপরে আমরা চলে গেছিলাম একটা দারুণ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম একটু গৌহাটি সিটি সেন্টারে। গৌহাটি সিটি সেন্টারের ভেতরটা বেশ আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, আনন্দ করেছিলাম। সেই দিনটা গৌহাটিতেই থেকে পরের দিন আমরা ব্যাক করলাম গৌহাটি থেকে। রাতের FLIGHT ছিল। রাতের ব্লগের সাথে থাকুন, পাশে থাকুন, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আমাদের আপনাদের সবার জন্য সুরাজ ভ্লগস, এবং সুরাজ ভ্লগসের সাথে পাশে আপনাদের সাপোর্ট পেলে এই চ্যানেলটা আরও বাড়বে, আরও গ্রো হবে। গুয়াহাটি থেকে FLIGHT ছিল রাত্রির আটটায় এবং আটটার FLIGHT আমাদের দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছে দেয় কলকাতায়। তো দেখতেই পাচ্ছেন কলকাতার রাতের আকাশে কি সুন্দর দেখতে লাগছে চারপাশটা। আপনারা দেখতে থাকুন। এবারে আমাদের প্লেন ল্যান্ড করবে কলকাতা এয়ারপোর্টে। আমরা ঘুরে নিলাম Kamakhya চট জলদি। প্লেন আমাদের অনেক সুবিধা করে দেয় বলুন।